তিন তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। হামিদ ভাইয়ের সমাবেশ, কালাম ভাইয়ের সমাবেশ, কালাম ভাইয়ের সমাবেশ, খোকন ভাইয়ের সমাবেশ, তিন তারিখের সমাবেশ। বুধবারের সমাবেশ সফল হোক, সফল হোক। হামিদ ভাইয়ের সমাবেশ।
সংগ্রামে, সংসদে, আরো জোরে, সবাই বলে অ্যাকশন, অ্যাকশন, হামিদ ভাইয়ের অ্যাকশন, চারের অ্যাকশন, হামিদ ভাইয়ের অ্যাকশন, তিন তারিখের সমাবেশ, হামিদ ভাইয়ের সমাবেশ, কালাম ভাইয়ের সমাবেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নয় নম্বর বারবাজার ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, দীর্ঘদিন কারা নির্যাতিত আমাদের প্রিয় সহযোদ্ধা, যিনি ঢাকা রাজপথ থেকে গ্রেপ্তার হয়েছিলেন, জনাব আবু বক্কর। প্রিয় বন্ধু আমার, প্রিয় বন্ধু আমার, দীর্ঘ ফাঁসিবাদ আন্দোলন সংগ্রামে যারা রাজপথে জীবন দিয়েছে, যারা রক্ত দিয়েছে, তারা যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, যারা কারাবরণ করেছে, আমি সেই সকল বন্ধুদেরকে আজকের এই সমাবেশ থেকে স্মরণ করছি। বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশ যখন একটি সঠিক ধারায় উপনীত হয়েছে, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি ষড়যন্ত্র চক্রান্ত আপনারা দেখেছেন। মাঝে মধ্যে বাংলাদেশের আকাশে দুর্যোগের ঘন ঘটা আমরা লক্ষ্য করছি। একটি পক্ষ যারা ভারতে বসে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে ভারতের মাটিতে বসে এস আলম গ্রুপের মাধ্যমে পঁচিশ হাজার কোটি টাকার চুক্তির বিনিময় যারা বাংলাদেশকে অশান্ত করতে চায়, বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করতে চায়, তারই ধারাবাহিকতায় গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি সাবেক ভিপি নুরুল হক নূরের উপরে কিভাবে ফ্যাসিবাদের দোসররা প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থেকে নুরুর উপরে হামলা করেছে আপনারা দেখেছেন।
এর থেকে আপনাদেরকে প্রতীয়মান হয় বাংলাদেশ নিয়ে একটি গভীর ষড়যন্ত্র চক্রান্ত এখনো অব্যাহত রয়েছে বন্ধুরা আমার। তাই ফাঁসিবাদ বিরোধী সকল শক্তিকে এদেশের গণতন্ত্রকামী মুক্তিকামী জনতাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ শক্তির কাছে কোনো ষড়যন্ত্র চক্রান্তই টিকে থাকে না বন্ধুরা আমার। তাই এই ষড়যন্ত্র রুখতে হলে জাতীয়তাবাদী যুবদলকে ঐক্যবদ্ধ হতে হবে। যুব সৈনিকরা যদি রাজপথে নামে, কোন ষড়যন্ত্র চক্রান্তই যুব সমাজের সামনে টিকে থাকেনি বন্ধুরা আমার। আপনাদের বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে যত আন্দোলন সংগ্রাম হয়েছে, মানুষের ভোটের অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামে, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে জাতীয়তাবাদী যুবদল সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছে। আজকে যুব সমাজের যে সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, জাতীয়তাবাদী যুবদল কালীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে।